রামবাম জোটকে হারিয়ে একাই সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে সমবায় সমিতির বোর্ড গঠন করল তৃণমূল। Karimpur ১ নম্বর ব্লকের অধীন দক্ষিণ কেচুয়াডাঙ্গা সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন। এই সমবায় সমিতির মোট সদস্য ৫৫১। ভোট হলো ৯টি আসনে। ৯টি আসনেই তৃণমূল ও অপরপক্ষে সিপিএম বিজেপি জোট প্রার্থী দিয়েছিল। সমবায় সমিতির নির্বাচনে কেচুয়াডাঙ্গা বিধানচন্দ্র বিদ্যানিকেতনে ভোটদান প্রক্রিয়া চলে বৈকাল ২টো পর্যন্ত। আর এই ভোটদান কেন্দ্রে কঠোর পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়েই ভোটদান প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে শেষ হয়। ভোট গণনার শেষে ৯টি আসনে একক সংখ্যাগরিষ্ঠ পেয়ে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস।
হ্যালো, প্যান্ডেলম্যান বাপ্পা, তুমি একটু অফিসে দেখা করো।
ট্রেনিং দিচ্ছে, ট্রেনিং।
প্যান্ডেলম্যান বাপ্পা, তুমি একটু অফিসে দেখা করো।